নমস্কার, খবর শুনছেন Indian News TV থেকে। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি, নবান্ন থেকে বললেন মমতা। প্রয়াত হলেন সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, তার বয়স হয়েছিল ৭২ বছর। কমরেডকে লাল সেলাম। ফের আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে তৃণমূল বিধায়কের বাড়িতে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার সিথির মোড়ে সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দিল CBI. জিএসটি কাউন্সিলের বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এবার আসছে বিস্তারিত খবরে। মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি, নবান্ন থেকে বললেন মমতা। আরজিকর কাণ্ডে গোড়া থেকে তার পদত্যাগের দাবি তুলেছেন রাজনীতিকদের একাংশ। জুনিয়র ডাক্তাররা যখন নবান্নের নিচে অপেক্ষমান, সেই নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি, আমি পদ চাই না। মমতা জানিয়েছেন, আন্দোলনের জন্ম তার, তাই জুনিয়র ডাক্তার বা অন্যদের আন্দোলনে তিনি আটকাবেন না। তিনি দানবিকতায় নয়, মানবিকতায় বিশ্বাসী। মমতা এদিন বলেন, প্রথম দিন থেকেই চেষ্টা করেছি আমরা, আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমাদের সরকারকে অসম্মান অপমান করা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় কুৎসা অপপ্রচার হয়েছে। মানুষ Kolkata য় এসেছিলেন আন্দোলনে, ওরা জানতেন না এর মধ্যে রং রয়েছে। আশা করি মানুষ বুঝতে পারছেন, ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রী পদ চাই না। আমি চাই মানুষ বিচার পান, তিলোত্তমা বিচার পান আর সাধারণ মানুষ চিকিৎসা পান। বৃহস্পতিবার আবারও জুনিয়র ডাক্তারদের নবান্নে বৈঠকে আহ্বান জানান। বৃহস্পতিবার আবারও জুনিয়র ডাক্তারদের নবান্ন বৈঠকে আহ্বান জানানো হয়। ১৫ জনের সীমা বেঁধে দেওয়া হলেও ৩০ জন প্রতিনিধিকেই ঢুকতে দিতে রাজি হয় রাজ্য। বৈঠকের ভিডিও রিপোর্টিংয়ে রাজি হয় সরকার, কিন্তু লাইভ সম্প্রচারের দাবিতে অনড় ছিলেন জুনিয়র ডাক্তাররা। তাই ৫টায় বৈঠক হওয়ার কথা থাকলেও হয়নি। প্রায় ২ ঘন্টা অপেক্ষা করার পর নবান্নের কনফারেন্স হল থেকে সাংবাদিক বৈঠক করেন মমতা। প্রথমেই জানিয়ে দেন, সুপ্রিম কোর্টের বিচারাধীন মামলা নিয়ে বৈঠকের লাইভ সম্প্রচার করা যায় না, তাই ভিডিও রেকর্ডিংয়ের ব্যবস্থা করেছিলেন তিনি। কিন্তু তাতেও জুনিয়র ডাক্তাররা রাজি হননি। এই বৈঠক ভেস্তে যাওয়ার জন্য বাংলার মানুষের কাছে ক্ষমাও চান তিনি। তিনি বললেন, আমি কালও বসেছিলাম, এলেই চলে আসতাম। আমি ঔদ্ধত্য অহংকার হিসেবে দেখি না এটাকে। বড়রা ছোটদের ভালোবাসে। আমি জানি সিনিয়র ডাক্তার কষ্ট করে কাজ করছেন, তাদের অভিনন্দন রইল। বাংলার মানুষের আবেগের কাছে বলবো, আমি ক্ষমা চাইছি, আপনারাও আশায় ছিলেন আজ সমাধান হয়ে যাবে। আমি ২ ঘন্টা বসে আছি, ৩ দিন ধরে বসে আছি। যাদের বিরুদ্ধে ওরা অভিযোগ করছে তাদের অনেকেই হয়তো ১ মাস আগে জয়েন করেছে, অনেককে বৈঠকেও রাখেনি। তারপরেও বৈঠক ডেকে আসবেন বলেও নবান্নের গেট থেকে যারা এলেন না, আমি ক্ষমা করে দিলাম। অনুরোধ করছি কাজে যোগ দিন, আর তো রোগীদের বাঁচান, আর কোনো মৃত্যু যেন না হয় বাংলায়। এরপরও যদি জুনিয়র ডাক্তাররা আলোচনায় বসতে চান, তিনি রাজি হলে জানান মমতা। তিনি জানান, সাধ্য মতন চেষ্টা করেছেন, জুনিয়র ডাক্তাররা এখনও আসতে পারেন, কথা বলে সমালোচনা করতে পারেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে কাজে না ফেরা চেয়েও ক্ষমা চান মমতা। দেশ বিদেশ থেকে যারা জুনিয়র চিকিৎসকদের সমর্থন জানাচ্ছেন তাদের কাছেও ক্ষমা চান মমতা। তিনি জানান, তারাও সাধারণ মানুষের চিকিৎসার জন্য বিচার চাইছেন, তাই কাজে ফেরা উচিত জুনিয়র চিকিৎসকদের। শাসক হিসেবে কখনো কখনো সরকারকে অনেক ধৈর্য ধরতে হয়, সহ্য করতে হয় বলে জানান মমতা।
প্রয়াত সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, বয়স হয়েছিল ৭২ বছর। গত বেশ কয়েকদিন ধরেই তিনি অসুস্থ হয়ে নয়াদিল্লির এইমস হাসপাতালে ভর্তি ছিলেন। পিটিআই সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ফুসফুসে সংক্রমণ ছিল, নিউমোনিয়া হয়েছিল সিপিআইএম নেতার। গত ১৯শে আগস্ট তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আইসিইউতে ভর্তি হয়েছিলেন তিনি। গত ৫ই সেপ্টেম্বর তাকে ভেন্টিলেটরে দিতে হয়েছিল। বুধবার রাত্রে এইমসের চিকিৎসকেরা জানিয়েছেন, সিপিআইএম এর সাধারণ সম্পাদকের শারীরিক অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল। গত আগস্টে তার চোখের ছানি অপারেশন হয়েছিল। সেই কারণে তিনি বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের পরও Kolkata য় আসতে পারেননি। এরপর ফুসফুসের সংক্রমণে আক্রান্ত হয়েছিলেন তিনি। গত ১৯শে আগস্ট থেকে বুকে সংক্রমণ নিয়ে দিল্লির এইমসে ভর্তি ছিলেন তিনি। এইমসের আইসিইউতেই চলছিল চিকিৎসা। বিশেষজ্ঞদের মতে একটি দল তার শারীরিক অবস্থার উপর নজর রাখছিলেন। গত মঙ্গলবার সিপিআইএম এর তরফে এক্স হ্যান্ডেলে বলা হয়েছিল, সীতারাম ইয়েচুরির ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রাখা হয়েছে, তার অবস্থা সংকটজনক। বুধবার অবশ্য জানা গিয়েছিল তার শারীরিক অবস্থা মোটামুটি স্থিতিশীল। সূত্রের খবর, শেষ মুহূর্তে একটি ইঞ্জেকশন দিয়ে তার প্রাণ রক্ষার চেষ্টা করা হয়েছিল, কিন্তু চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। ১৯৫২ সালে তৎকালীন মাদ্রাজে এক তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলেন সীতারাম ইয়েচুরি। দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে অর্থনীতিতে বিএ এবং জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় থেকে এমএ ডিগ্রি অর্জন করেছিলেন তিনি। ছাত্রজীবন থেকেই বাম রাজনীতিতে জড়িয়ে পড়েছিলেন। তিনবার জেএনইউ ছাত্র ইউনিয়নের সভাপতি হিসেবে নির্বাচিত হন। ১৯৭৫-এ জরুরি অবস্থার সময় জেএনইউ এর ছাত্র থাকাকালীন গ্রেপ্তার হয়েছিলেন সীতারাম। ওই বছরই তিনি ভারতের কমিউনিস্ট পার্টির সদস্য হয়েছিলেন। ২০১৫ সালের ১৯শে এপ্রিল সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেছিলেন সীতারাম। গত ৯ বছর ধরে সেই দায়িত্ব পালন করছিলেন তিনি। ২০০৫ থেকে ২০১৭ সাল পর্যন্ত তিনি রাজ্যসভার সদস্য ছিলেন। আরজিকর কাণ্ডে তদন্তে এবার তৃণমূল বিধায়কের বাড়িতে হানা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর। বৃহস্পতিবার দুপুর ১টা নাগাদ সুদীপ্ত রায়ের সিথির মোড়ের বাড়িতে হানা দেন CBI এর অপরাধ দমন শাখার আধিকারিকেরা। তবে সুদীপ্ত শুধু শ্রীরামপুরের তৃণমূল বিধায়কই না, তিনি আরজিকর হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও বটে। ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকেরা সুদীপ্ত রায়ের বাড়িতে ঢুকে তাকে জিজ্ঞাসাবাদের কাজ শুরু করেছেন। পুরো বাড়ি কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে বলে খবর। আরজিকর কাণ্ডে আর্থিক তছরূপ ও একাধিক বেনিয়মের অভিযোগ উঠতেই এই জিজ্ঞাসাবাদ বলে মনে করা হচ্ছে। CBI সূত্রে খবর, আজ পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সভাপতির বয়ান রেকর্ড হতে পারে।
জিএসটি কাউন্সিলের বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সোমবার 54তম জিএসটি কাউন্সিলের বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বৈঠকের পর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছেন, ক্যান্সারের ঔষধে জিএসটির হার 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। এছাড়াও নোনতা এবং অন্যান্য মুখরোচক খাবারের জিএসটি হার 18 থেকে কমিয়ে 12% করা হয়েছে। এছাড়াও জিএসটি কাউন্সিল মেডিকেল এবং স্বাস্থ্য বীমার ওপর কর বসানোর জন্য একটি নতুন মন্ত্রী গোষ্ঠী তৈরি করেছে, যার নেতৃত্বে থাকবেন বিহারের উপমুখ্যমন্ত্রী। এই গোষ্ঠী তাদের সুপারিশ অক্টোবরের শেষে জমা দেবে এবং আগামী নভেম্বরের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি হল ক্যান্সারের ঔষধে জিএসটি হ্রাস, ক্যান্সার ঔষধ যেমন ট্রাস্টুজুমাব, ডেরুক্সটেকান, ওসিমার্টিনিব এবং ডুরভ্যালুমাবের উপর জিএসটির হার 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। নোনতা খাবারে জিএসটির হ্রাস, নোনতা এবং অন্যান্য মুখরোচক খাবারে জিএসটির হার 18 থেকে কমিয়ে 12% করা হয়েছে। স্বাস্থ্য বীমার উপর মন্ত্রী গোষ্ঠীর গঠন, স্বাস্থ্য বীমার জিএসটি কমানোর সুপারিশের জন্য একটি নতুন মন্ত্রী গোষ্ঠী গঠিত হয়েছে, যার রিপোর্ট অক্টোবরের শেষে জমা দেওয়া হবে এবং নভেম্বরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং গবেষণা পরিষেবায় জিএসটি অব্যাহতি। সরকারি এবং আয়কর ছাড়প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান ও গবেষণা কেন্দ্রের জন্য গবেষণা পরিষেবায় জিএসটি মকুব করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলি সরকারি ও বেসরকারি উভয় উৎস থেকে গবেষণার তহবিল গ্রহণ করতে পারবে এবং তাদের জিএসটি দিতে হবে না।